Viewers, আসসালামু আলাইকুম, welcome my channel cooking studio by Taslim Shirin. আজকে আমি আপনাদের খুব ফেভারেট, মোস্ট ফেভারেট, ছোট বড় সবারই খুব পছন্দের একটা খাবার চাউমিন রান্না করে দেখাবো। তো চলুন দেখা যাক কী কী লাগছে। ভেজিটেবল, ক্যাবেজ, ক্যারট, রেড এবং green capsicum, chicken, prawn, onion টুকরো করে এভাবে কাটা, গ্রিন চিলি, ব্ল্যাক পেপার, আদা রসুন পেস্ট, কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ। এখানে দুইটা সস রয়েছে, টমেটো সস এবং চিলি সস, সল্ট, খাবার তেল, সয়া সস, ওয়েস্টার সস। এই দুইটাকে আমি অ্যাডজাস্ট করে ইউজ করব। এক দুইটা। চুলাতে আমি পানি বলক উঠিয়ে সেখানে 2 চা চামচ তেল এবং 1 চা চামচ লবণ দিয়ে চাউমিনগুলো সিদ্ধ করছি। সাধারণত নুডলস আমরা 2 থেকে 3 মিনিট সিদ্ধ করলেই হয়ে যায়, কিন্তু চাউমিন আমাদের ধৈর্য সহকারে 8 থেকে 10 মিনিট সিদ্ধ করে নিতে হবে। অলরেডি আমার চাউমিনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চাউমিনটাকে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর আমি 2 টেবিল চামচ অলিভ অয়েল অ্যাড করেছি, যাতে একটার গায়ের সাথে আরেকটার গা না লেগে যায়। অলিভ অয়েলটা অ্যাড করাতে খুব ঝরঝরে আছে, একটার গায়ের সাথে আরেকটার গায়ে লাগেনি। এখন এখানে আমি oyster sauce and soya sauce একত্র করে একটু মিক্সড করে নেব। ওয়েস্টার সস যেহেতু ঘন টাইপের, তাই আমি সয়া সসের সাথে মিক্সড করে নেব। এখন এখানে হাফ চা চামচ ব্ল্যাক পেপার অ্যাড করব এবং আবারও ভালো করে মিক্সড করব। মিক্সড করা হয়ে গিয়েছে। এখন একটা বোলে আমি চিকেন অ্যান্ড প্রনটা নিয়ে নিব। অ্যান্ড যে সসটা আমি মিক্সড করেছিলাম ওইটাকে অর্ধেকটা ঢেলে দেবো আর বাকি অর্ধেকটা রান্না করার জন্য আলাদা রেখে দেবো। এটা আমি রান্নায় পরে ইউজ করব। এখন এখানে আমি হাফ চামচ আদা রসুন পেস্ট দিয়েছি, 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখন এটাকে মিক্সড করব ভালো করে। এবার একটি প্যান গরম করব, সেখানে আমি মিক্সড করা চিকেন অ্যান্ড প্রনটা দিয়ে দিব, দিয়ে লালচে করে ভাজবো। এটা ম্যারিনেশন করার দরকার নাই, সাথে সাথেই ভাজা সম্ভব। এটা লালচে করে ভেজে নিব। লালচে করে ভাজা শেষ। আমি এটাকে সুন্দর করে ভেজে লালচে করে নিচ্ছি। লালচে হবার পর এটাকে আমি একটা প্লেটে তুলে রাখবো। আমার চিকেনটা অ্যান্ড প্রনটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্লেটে তুলে নিব।
ওই একই তেলে এখন আমি 2টা ডিম ঢেলে দেব। ডিমটা দেওয়ার সাথে সাথেই আমি নাড়াচাড়া করব। অনেকে আছে ডিমটা একটু হওয়ার পর যাতে আস্তে আস্তে থাকে এর জন্য একটু পর নাড়াচাড়া করে, কিন্তু আমি দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করব, কারণ যে ঝুড়ি ঝুড়িটা হবে এটা আমার নিজস্ব পছন্দ। আপনারা চাইলে ডিমটা দেওয়ার পর খানিকক্ষণ পর নাড়াচাড়া করতে পারেন, তাহলে এত ঝুড়ি ঝুড়ি হবে না, একটু আস্ত আস্ত থাকবে। ডিমটা ভাজার পর 2-3 মিনিট ভাজার পর আমি একে একে সবজিগুলো অ্যাড করব। সবজিগুলো দেওয়ার পর আমি হাই টেম্পারেচারে এটাকে রান্না করছি। চাইনিজ ফুড আসলে খুব ঝটপট এবং বেশি আঁচে রান্না করা হয়। চাইনিজ ফুডগুলো আগে থেকে সব আইটেমগুলো রেডি করে তারপর ঝটপটই রান্না করা যায়, এটা এত দেরি হয় না। এখন কাঁচামরিচ ফালিগুলো আমি দিয়ে দেব, আবারও নাড়াচাড়া করব 1 থেকে 2 মিনিট। একটু ঘন ঘনই নাড়তে হবে, কারণ চুলোটা খুবই বাড়ানো, নিচে লেগে যেতে পারে বা একটু পুড়ে পুড়ে যেতে পারে। এখন আমি পেঁয়াজ কাটাগুলো অ্যাড করব। পেঁয়াজ কাটা দেওয়ার পরে আবারও 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করব। এ পর্যায়ে আমি ভেজে রাখা চিকেন অ্যান্ড প্রনটা দিয়ে দেব। এখন আমি বেশিক্ষণ না, জাস্ট 1 মিনিট নাড়াচাড়া করে চাউমিনটা এখানে ঢেলে দেব। 1 মিনিট শেষ। এখন আমি চাউমিনটা এখানে ঢেলে দিচ্ছি। চাউমিন দেওয়ার পর যে সসটুকু আমি রেখেছিলাম অবশিষ্ট রান্নার জন্য, সেই সসটুকু ঢেলে দেবো। এটা soya sauce, oyster sauce and black pepper add করা, এই সসটা ঢেলে দেবো এবং chilli sauce and tomato ketchup যে অ্যাড করা ছিল ওই সসটা আমি এখন ঢেলে দেব। এখন জাস্ট 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে সবজিগুলো মিক্সড করব চাউমিনের সাথে, মিক্সড করে আমি নামিয়ে ফেলবো।
খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, দেখতেও খুব কালারফুল লাগছে। আপনারা প্লিজ ট্রাই করবেন। চাইনিজ ফুডগুলো আমার খুব মোস্ট ফেভারেট সব ফুডের থেকে। তো যে ফেভারেট ফুডটা বা চাইনিজের টাকা খরচ করে খাবেন, সেটা বাসায় প্রিয় মানুষগুলোর জন্য রান্না করা খুব সত্যিই খুব মানে মজার একটা ব্যাপার। আর টাকা তো ফ্যাক্টর না, যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে ভালো ফেভারেট ফুডগুলো নিজের হাতে তৈরি করে কাছের মানুষগুলোকে খাওয়ানো, এটা একটা মজার ব্যাপার। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।